পিঠে তো অনেক রকম খেয়েছেন, আজ আমি বানাতে চলেছি কম উপকরণ দিয়ে ভিন্ন স্বাদের একটি পিঠের রেসিপি, যা আমরা পাকন পিঠেও বলতে পারি বা নকশি পিঠেও বলতে পারি। এটি খুব সহজেই বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন খুব কম উপকরণ দিয়ে। চলুন তাহলে আজকের ভিডিওটা শুরু করি। প্রথমে একটা পাত্র নিয়ে নিয়েছি, তাতে নিয়ে নিলাম এক বাটি কোরানো নারকেল এবং একশো গ্রাম চিনি। চিনির পরিমাণটা আপনারা বাড়াতেও পারেন, কমাতেও পারেন। দিয়ে এটাকে ভালো করে চেপে চেপে মেখে নেব যতক্ষণ না এর থেকে জল বেরিয়ে আসে। আমরা এই রেসিপিতে কোনো জল ব্যবহার করব না। দেখুন বন্ধুরা কিভাবে জল বেরিয়ে গেছে। এবার এর মধ্যে মিশিয়ে দেব একশো গ্রাম সুজি এবং সঙ্গে দিয়ে দেব একশো গ্রাম ময়দা। ময়দাটার পরিমাণ জল, যে জলটা বেরিয়েছে তার উপর নির্ভর করবে। যদি বেশি থাকে তাহলে পরপর মিশিয়ে নিতে পারি আমরা। দিয়ে এটাকে ভালো করে একটা ডো হিসাবে মেখে নেব। দেখুন বন্ধুরা, আমি একটা ডোয়ে পরিণত করে ফেলেছি। এবার দিয়ে দিলাম এলাচের গুঁড়ো এবং সামান্য লবণ। লবণটা থাকলে স্বাদের ব্যালেন্সটা খুব ভালো হয়। তো এটাকে এর সঙ্গে ভালো করে আরেকবার মিশিয়ে নেব। দিয়ে এটাকে কিছুক্ষণের জন্য রেখে দেব, সুজিটা জলটা যাতে টেনে নেয়। দেখুন বন্ধুরা, টেনে নিয়েছে। এবার আমি এটাকে একটা পিঠার শেপ দিয়ে নেব। হাতে অল্প একটু ঘি মেখে নিয়ে এবার এখান থেকে ছোট ছোট লেচি কেটে এটাকে সুন্দরভাবে একটা পিঠার শেপ দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে বিভিন্ন রকমের ডিজাইন করতে পারেন। আমি আমার পছন্দের একটি ডিজাইন করেছি। পাতার আকৃতি করে নিয়ে একটা চামচের পেছন দিয়ে এইভাবে সুন্দর করে ডিজাইনটা এঁকেছি। এটা খুবই সহজ, সবাই বানাতে পারবেন। আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আপনাদের কমেন্ট আমার খুবই প্রয়োজন। এইভাবে সমস্ত ডোটাকে আমি পরপর করে গড়ে নেব। এটা আপনারা মুগ ডাল বা ছোলার ডাল দিয়েও বানাতে পারেন। আমি বাড়িতে এটাই করে থাকি, আমার বাড়ির সবাই এটা পছন্দ করে থাকেন। আশা করি আপনাদের বাড়ির সবারও এটা পছন্দ হবে। এটা আপনারা ভেজে অনেক দিন পর্যন্ত সংরক্ষণও করতে পারেন।
দেখুন বন্ধুরা, আমি সমস্তটা তৈরি করে নিয়েছি। এইভাবে দেখতে খুবই সুন্দর লাগবে, আপনারা পছন্দের ডিজাইন করলে তো আরও ভালোই লাগবে। এরপর কিছু সাদা তিল নিয়ে ওপর থেকে ছড়িয়ে দিলাম, দিয়ে এই তিলটাকে ভালো করে হাত দিয়ে চেপে দেবো যাতে ভাজার সময় সম্পূর্ণটা খুলে না যায়। এবার কড়াইতে তেল গরম করে পিঠেগুলো ভাজতে দিয়ে দিচ্ছি। এই সময় গ্যাসের ওভেনের ফ্লেমটি লো করে দিলাম যাতে পিঠাটি তাড়াতাড়ি পুড়ে না যায়। এইভাবে লো ফ্লেমে পাঁচ মিনিট আমরা ভাজবো। এইভাবে উল্টে পাল্টে আমরা পিঠেগুলোকে ভেজে নেব যতক্ষণ না এর কালারটা বাদামি রঙের আসে। দেখুন বন্ধুরা, আমাদের পিঠে পুরোপুরি প্রস্তুত। এইভাবে বাদামি রঙের হয়ে গেলে আমরা পিঠেগুলোকে তুলে নেব। প্রস্তুত হয়ে গেছে আমাদের আজকের নারকেলের পাকন পিঠে। এটিকে আপনারা রসে চুবিয়েও রস পাকন হিসাবেও খেতে পারেন। দেখুন বন্ধুরা, কত সুন্দর লাগছে দেখতে।